পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে পথ অবরোধ এবং বিক্ষোভ কোতুলপুরে। দু হাজার চব্বিশ সালে কেন্দ্র বা রাজ্য তাদের পেশ করা কোনো বাজেটে আশা কর্মীদের নিয়ে কোনো ভাবনা নেয়নি। চব্বিশ ঘন্টা কাজ করার পরেও মেলে সামান্য অর্থ, যা দিয়ে পরিবার প্রায় চালানোই দায় হয়ে ওঠে। কেন তাদের নিয়ে ভাবা হচ্ছে না, এই বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে জানতে গেলে পুলিশি হেনস্থার মুখে পর্যন্ত পড়তে হয় আশা কর্মীদের। সবাই রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কিছু না কিছু সুযোগ সুবিধা ভাতা পেলেও আশা কর্মীরা কিন্তু পাচ্ছেন না। তাই মূলত পশ্চিমবঙ্গে সর্বত্রই আজ আশা কর্মীরা পথ অবরোধ এবং বিক্ষোভ দেখাচ্ছেন। এর ব্যতিক্রম ঘটল না কোতুলপুরেও। কোতুলপুর গোগরা গ্রামীণ হসপিটালের সামনে এবং কোতুলপুর বিষ্ণুপুর রোডের উপর পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় আশা কর্মীরা। যদিও বেশ কিছুক্ষণ অবরোধ এবং বিক্ষোভের পর কোতুলপুর ট্রাফিক পুলিশ এবং কোতুলপুর থানার পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের সাথে কথা বলে পথ অবরোধটি তুলে নেয়। আশা কর্মীদের অভিযোগ, বিভিন্ন রকম সরকারি বঞ্চনার কারণে মূলত আশা কর্মীরা সারা মাসব্যাপী কঠোর পরিশ্রম করেও ঠিকঠাকভাবে পাচ্ছেন না ওনাদের বেতন। এছাড়াও আরও নানান রকমের সমস্যার মুখে তাদের পড়তে হচ্ছে বলেই তারা জানিয়েছেন। কোতুলপুরের বিক্ষোভ প্রদর্শনকারী এক আশাকর্মী এই বিষয়ে কি জানালেন শুনুন বিস্তারিত। বাঁকুড়া থেকে শেখ শাফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
মূলত কি কারণে আজকে আপনারা পথ অবরোধ করলেন, কি বলবেন?
আমাদের দাবি মেনে নিতে হবে, আমাদের ফিক্স বেতন বাড়াতে হবে, আমাদের স্থায়ীকরণ করতে হবে, সেই কারণেই আমাদের আজকে পথ অবরোধ।
কতক্ষণ পথ অবরোধ করলেন?
কুড়ি মিনিট।
কিসের আশ্বাসে আপনারা পথ অবরোধ তুলে গেলেন?
আচ্ছা, আমাদের উদ্দেশ্য ছিল যে পাবলিককে জানানো, পাবলিকের একটা ধারণা ছিল যে আমরা বহু টাকা মাইনে পাই, তাহলে পাবলিক জানতে পেরেছে যে হ্যাঁ আমরা কিছুই পাই না, সামান্য টাকা একটা সাড়ে চার হাজার টাকা পাই, যেটাতে আমাদের কিছুই হয় না, সেইটুকু জানাতে পেরেছি বলেই আমরা পথ তুলে নিয়েছি।
আপনারা এই পথ অবরোধ করে আপনারা কি উপকৃত হবেন বলে মনে হচ্ছে?
আশা তো রাখছি, আশা রাখছি, আশা রাখছি।
আপনার নাম?
বনানী ভান্ডারী।
কি কারণে আজকে পথ অবরোধ করলেন, কি বলবেন?
পথ অবরোধ বলতে আমরা দীর্ঘদিন আশাকর্মীর কাজ করছি, কিন্তু আমাদের কোনো মানে স্বীকৃতি নাই। আমরা যে সরকারি স্বাস্থ্যকর্মী সেই স্বীকৃতিটা আগে চাই। তারপরে আমাদের যে মানে ভাতা দেওয়া হয়, সেই ভাতাটা আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি যে ভাতাটা আমাদেরকে বাড়াতে হবে, বাড়াতে হবে মানে ন্যূনতম পনেরো হাজার টাকা করতেই হবে। সেটাও আমরা কোনো উত্তর পাইনি, সদুত্তর পাইনি। আর কর্মবিরতি যে করবো সেটা আমরা অনেকদিন আগে থেকেই জানিয়েছি, একবার আমাদের অলরেডি হয়ে গেছে কর্মবিরতি, তখন আমরা একদিনের জন্য করেছিলাম, তখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে চিন্তা ভাবনা নেওয়া হবে, কিন্তু কোনো চিন্তা ভাবনা নেওয়া হয়নি। সেটা মানে ওইটাও একটা প্রশ্ন। তারপরে যে ইনসেন্টিভের টাকাটা ভাগে ভাগে দিচ্ছে, সেটাও আমরা অবরোধ করেছিলাম, কিন্তু তখন বলেছিল ভাগে ভাগে দেওয়া হবে না, সেটা কিন্তু এখনো চলছে। অনেক আশাই সেটা বুঝতে পারছে না বেতনটা কিভাবে, কারুর হয়তো কম হচ্ছে, কারুর গন্ডগোল হয়ে যাচ্ছে, সেটাও একটা প্রশ্ন। আর এছাড়াও আমাদের যে বাজেট পেশ হলো রাজ্যের বা কেন্দ্রের, সেটাও তো আমাদের কোনো মানে কোথায় উঠলো নি, আশা বলে কোনো নামই হলো নি যে আমরা যে একটা আশা কর্মী, শুধু মুখেই আশা দিদিরা বড় কাজ করে, আশা দিদিরা স্বাস্থ্যের স্তম্ভ, এটা বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে। আমরা আশ্বাস চাই না, আমরা শুকনো ফুলের মালা চাই না, আমরা চাই আমাদের মাসিক যে ভাতা, সেই ভাতাটা যেন বৃদ্ধি হয়, আর সেটা ন্যূনতম পনেরো হাজার টাকা যেন হয়, এই আশা নিয়ে। হ্যাঁ, আর সরকারি স্বীকৃতি আমাদের চাই। আমরা যে স্বাস্থ্য দপ্তরের কাজটা করছি, এই কাজটা আমাদের যে একটা স্বীকৃতি, আমাদের যেন সেই স্বীকৃতিটা চাই, ওইটাই আমাদের দায়ী। আর স্থায়ীকরণ করতে হবে। আমাদের পেনশন নাই, গ্র্যাচুইটি নাই, আমাদের কোনো একটা কিচ্ছু নাই, মানে ছুটি নাই, এগুলোও তো আমাদের দরকার।
ছুটি নেই,
আমরাও তো মানুষ।
চব্বিশ ঘন্টায় আমাদের ডিউটি, দিন রাত দশ এগারো।
আমরা সাড়ে চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা বেতন কি একটা পরিবার চলে? আমরা না পাচ্ছি ছেলে মেয়েদেরকে কিছু দিতে, না পাচ্ছি সংসার চালাতে। অনেক আশাকর্মী শুধু এই মানে আশার উপর নির্ভর করে তার সংসারটা চলে, কিন্তু তার যখন এরকম পেটে টান পড়ে যায় তখন কি সে আর কাজ করতে পারবে? সেই জন্যই আমাদের এই আন্দোলন, এই আন্দোলনটা আমাদের ওই জন্য। আমরা মানে স্বামীর হাতেও কেউ টাকা তুলে দিতে পারছে না, কিন্তু স্বামীকে যে হেল্প করবে সেটাও পারছে না। সেখানে স্বামীরাও মানে অসন্তুষ্ট হচ্ছে যে তোমরা কি করতে এত ঘুরছো, সবারই সব বাড়ছে, তোমাদের কিছু বাড়ছে না। সেই জন্যই আমাদের একটা স্থায়িত্বকরণ চাই আর বেতনটা বৃদ্ধি করতে হবে, সেটাই আমাদের মূল দাবি। আমার নাম স্বর্ণরেখা পাল, আমি সিওর সাব সেন্টারের আশা আর আশা কর্মী ইউনিয়নের একজন সদস্য।